Welcome back. যেভাবে লেখা আছে আপনাদের সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন জানি, ভালোর দলে আছেন, ভালোর সাথেই আছেন। আমি রাজ, ঠিকানা প্রকাশে ব্যর্থ হওয়ার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একজন সৌদি আরব প্রবাসী এবং এখন পর্যন্ত ভূত ডট কমের কোনো এপিসোড বাদ দেইনি। কিছুদিন আগে দেশ থেকে ছুটি কাটিয়ে এসেছি। ছুটিতে থাকাকালীন এই ঘটনাটি আমার সম্পর্কে একজন চাচা তার কাছ থেকে শুনেছি। যিনি ঘটনা বলছেন ধরে নিলাম তার নাম রশিদ, আর যার সাথে ঘটনা ঘটেছে তিনি রশিদ কাকার বাবা। রশিদ কাকাদের পরিবার এলাকার বিশাল সম্পত্তির মালিক। সম্পত্তিগুলো তার দাদার কাছ থেকেই পাওয়া। কাদের দাদা রশিদ কাকার বাবা, ওনার বাবার একমাত্র পুত্র সন্তান। কাদের দাদা কিশোর অবস্থায় বিয়ে করেছিলেন এবং উনি দুই বিয়ে করেন। পারিবারিক সমস্যা বা যে কোনো কারণে তিনি প্রথম স্ত্রীকে তালাক দিয়েছিলেন। কাদের দাদার দ্বিতীয় সংসারে মোট তিন ছেলে দুই মেয়ের সংসার। সব মিলিয়ে তাদের সংসার ভালোই চলছিল। এক ছেলে বাদে বাকি সব সন্তানদের বিয়ে দেন কাদের চাচা। আগেই বলেছি কাদের চাচার বিশাল সম্পত্তি, এলাকায় ওনার সম্মান ছিল, ভালো মানুষ হিসেবে পরিচিতি ছিল। এইবার আসি ঘটনায়। ঘটনার সময়কাল নব্বইয়ের দশক। কাদের দাদার পরিবারের মানুষগুলো হঠাৎ করেই ছোটখাটো অসুখে পড়তে শুরু করল। পরিবারের ছোট বাচ্চারা বাদ দিয়ে সবাই অদ্ভুত স্বপ্ন দেখত। স্বপ্নগুলো ছিল খুব অদ্ভুত, যেমন কেউ হারিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, পানিতে ডুবে যাচ্ছে। ওনারা অসুস্থতার কারণে ডাক্তারের কাছে যায়, ঔষধ খায়, কিন্তু অসুখ ছাড়ার নাম নেই। শীতকাল, কাদের দাদার বিশাল সবজি খেতে অনেক ফলন হয়েছে। ওনার এই সবজি এবং অন্য সব কৃষিকাজের জন্য দুইজন শ্রমিক সবসময় কাজ করত। কোনো একদিন একজন শ্রমিক এসে বলল, চাচা, আমার মনে হচ্ছে কেউ হয়তো আমাদের সবজি ক্ষেতের সবজি চুরি করছে। মাঝ ভিটার সবজি ক্ষেতের অনেক সবজি নাই, আর ক্ষেতেরও অবস্থা খারাপ। কাদের দাদা খেতে যাওয়ার পর দেখে সবজি ক্ষেতের অনেক অংশ নষ্ট হয়ে গেছে। সবজিগুলো অন্য জমির ওপর পড়ে আছে, যেন তাদের উপর কেউ রাগে সেগুলোকে বলের মতো এদিক ওদিক ছুঁড়ে মেরেছে। কাদের দাদা বলেন, হয়তো শেয়াল নয়তো কুকুর এগুলো করেছে। কাজ করো, ক্ষেতের চারপাশে ভাঙা বেড়াগুলো ঠিক করে দাও। শ্রমিকরা তাই করল, কিন্তু প্রতিদিন ওনার সবজি ক্ষেতের কিছু না কিছু অংশ এভাবে নষ্ট হয়ে গেল। নষ্ট করছে সবজির ফলনগুলো। তাই কাদের দাদা ঠিক করলেন পাহারা দেবেন, দেখবেন কে কিভাবে এই সবজিগুলো নষ্ট করে। কাদের দাদা ভালো মনের মানুষ ছিলেন। শ্রমিকরা সারাদিন কাজ করে, শীতের দিন, তাই উনি নিজেই পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেন। যদিও কাদের দাদার স্ত্রী ওনাকে বলেছিলেন ওনার ছোট ছেলেকে সঙ্গে নিতে, কিন্তু সবজি ক্ষেত কাছাকাছি হওয়ার কারণে উনি একাই চলে যান। ওনার সবজি ক্ষেতের পাশাপাশি একটা মসজিদ ছিল। মসজিদের দরজার পাশেই বসে রইলেন একটা হ্যারিকেন হাতে। শীতকালে কুয়াশার কারণে কিছু দেখা যায় না দূরে। চাঁদের আলো ছিল, ওই আলোতে উনি পাহারা দিচ্ছেন। হঠাৎ কাদের চাচা লক্ষ্য করলেন ওনার সবজি খেতে কোনো একটা কিছুর প্রবেশ।
চাঁদের আলোতে খেয়াল করলেন কিছু একটা কালো ধরনের ছায়া ওনার ক্ষেতের এপাশ থেকে ওপাশে যাচ্ছে। আসলে রাতে বেশিরভাগ প্রাণী বা বস্তু কালোই দেখায়। কাদের দাদা ওনার হ্যারিকেনের আলোটা কমিয়ে দিলেন, যাতে ওই প্রাণী বা মানুষ যাই হোক সে টের না পায়। উনি একটা লাঠি নিয়ে ক্ষেতের ভেতরে প্রবেশ করলেন। আস্তে আস্তে ওই প্রাণীটার কাছে গেলেন। কুয়াশার কারণে তেমন বোঝা যাচ্ছে না, তবে চাঁদের আলোয় কিছুটা বোঝা যাচ্ছে কোনো একটা মানুষ হবে কালো চাদরে ঢাকা। প্রথমত উনি মানুষ ভেবে বললেন, কে তুমি? আর এত রাতে আমার ক্ষেতের ভেতরে কেন? প্রতিদিন তুমি আমার সবজি নষ্ট করো, তাই না? কোনো উত্তর নাই। আবার জোরে বলে ওঠেন, কে তুমি? কেন সবজি চুরি করতে আসো? তখন ওই পাশ থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর আসে, আমি কে জানতে চাস? ওই পাশের কণ্ঠ শুনে কাদের দাদা কিছুটা ভয় পেলেন, কারণ এমন গম্ভীর কণ্ঠ তিনি আগে কখনো শোনেননি, কেমন যেন ভয়ঙ্কর। তারপরে উনি সাহস করে বললেন, হুম, জানতে চাই কে তুই? ওই পাশ থেকে আবারও আওয়াজ ভেসে আসে, জানতে চাস? কিন্তু আমি তো তোকে বলবো না। তবে আমি জানতাম তুই আসবি, তোর সাথে সরাসরি দেখা হবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল মনে হয়। এসব কথা শুনে কাদের দাদা একটু রাগান্বিত গলায় বলেন, কে তুই? কি বলছিস এসব? চুরি করিস, আমার ক্ষেত নষ্ট করিস, এইটা তো আমি হতে দেব না। দাদা লাঠিটা হাতে নেন। যখন কাদের দাদা লাঠি দিয়ে বাড়ি দেবেন, ঠিক তখনই ওই পাশের ব্যক্তিটা ঘুরে দাঁড়ালো। কি অদ্ভুত চেহারা, কপালের মাঝে যেন চোখ, আর চোখগুলো এতটাই লাল যেন আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে চারদিক। হঠাৎ ওই অবয়ব বলতে থাকে, ভয় পেলি? আরে এখনো তো অনেক বাকি, মরবি, তোরা সবাই মরবি। কাদের দাদা দোয়া পড়ার চেষ্টা করছেন, কিন্তু ওনার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। তারপরও গায়ের যত শক্তি আছে তাই দিয়ে তিনি দৌড়ান। দৌড়ানোর সময় মনে হচ্ছিল ওনার পা দুটা ভারী হয়ে আসছে। অনেক কষ্টে বাড়ির উদ্দেশ্যে তিনি দৌড় দেন এবং উঠোন পর্যন্ত এসে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান। সকালবেলা ওনার হুঁশ ফেরে। বাড়ির সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছিল। সবাই শোনে, কিন্তু তেমন গুরুত্বের সাথে নেয় না। সবাই ভাবে রাতের বেলায় একা পাহারা দিতে গিয়েছে, হয়তো ভয় পেয়েছে। কাদের দাদার স্ত্রী হুজুরের পানি পড়া এনে খাওয়ান। পরের দিন সাতটার পর এশার নামাজ মসজিদে পড়ার পর কাদের দাদা বাড়িতে আসেন। উনি একাই ছিলেন। বাড়িতে যাওয়ার মাঝপথে একটা শব্দ শুনলেন কাদের দাদা, যেন একটা বড় পাখি ওনার মাথার উপর ডানা ছাড়ার আওয়াজ করছে। ওপরের দিকে তাকান, দেখেন ডালে একটা কালো পাখি এসে বসেছে, যেন বড় কোনো একটা কাক। পাখিটা কাক থেকে একটা অবয়বে পরিণত হলো, ঠিক একদিন আগে দেখা সেই অবয়বটির মতো। কাদের দাদা কি করবেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। তখন ওই অবয়বটা গম্ভীর স্বরে বলতে থাকে, আচ্ছা তোরা এমন কেন? তোরা তো গোলাম, গোলামি করেই জীবন যাবে তোদের। আর তোর জীবন তো বেশি দিন নেই, তুই মরবি, তোরা মরবি, আমার হাত থেকে বাঁচবি না। এই বলে অবয়বটা এক লাফ দিয়ে নিচে নেমে আসে। আস্তে আস্তে সে কাদের দাদার দিকে আসে। কাদের দাদা লক্ষ্য করেন অবয়বটা লাফিয়ে লাফিয়ে আসছে, যেমন করে পাখিরা লাফিয়ে লাফিয়ে চলে। আস্তে আস্তে দাদার কাছে আসে। দাদা একটা ঘ্রাণ পান, লাশ পচা গন্ধের মতো। মনে হচ্ছে ওর পেট থেকে এই গন্ধটা বেরিয়ে আসছে। কাদের দাদা হঠাৎ খেয়াল করেন ওনার হাতটা যেন লোমশ একটা হাত দিয়ে কেউ ধরল। তখন ওই অবয়বটা বলল, এই হাত দিয়ে তোরা কত কিছু করিস, মৃত্যু পর্যন্ত এই হাত কত কাজে আসে, তাই না? যদি মৃত্যুর আগে হাত না থাকে কেমন হবে? এই বলে অবয়বটা দাদার হাতের ওপরে আঘাত করে। দাদার মনে হতে থাকে বিশাল কোনো লোহার বস্তু ওনার হাতের ওপরে এসে পড়েছে। একটা চিৎকার দিয়ে তিনি জ্ঞান হারান। জ্ঞান ফিরে দেখেন তিনি হাসপাতালে, ওনার একটা হাত ভাঙা। পরিবারের কাছে জানতে চাইলে তারা বলে চিৎকার শুনে তারা বের হয়, তখন কাদের দাদা তার জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছে এবং একটা হাত পুরো উল্টো হয়ে আছে। পরে গিয়ে দেখে হাত ভেঙেছে, তাই হাসপাতালে নিয়ে আসে সবাই। ওই দিন ওই হাসপাতালেই ছিলেন। রাত কয়টা সঠিক মনে নেই। কাদের দাদার হাতের ব্যথায় ঘুম আসে না। উঠে দেখেন তার ছোট ছেলে তার পাশে একটা চেয়ারে বসে ঘুমিয়ে গেছে। হঠাৎ দাদা নাকে লাশ পচা গন্ধ পান। খেয়াল করেন তার হাতের ওপরে, দেখেন সে অবয়বটা তার হাত ধরে আছে। উনি চিৎকার করছেন, কিন্তু তার চিৎকার কেউ শুনছে না। তখন অবয়বটা বলতে লাগলো, তোরা মানুষরা এত দুর্বল, তারপরে তোদের মাঝে কত অহংকার, মরবি তোরা, মরবি। তখন কাদের দাদা দেখেন অবয়বটা একটা ধোয়ার মতো হয়ে গেছে এবং ধোয়াটা তার বুক ভেদ করে ভেতরে চলে যায়। কাদের দাদা বুকে ব্যথা অনুভব করেন। ব্যথা এতটাই তীব্র হয়ে ওঠে উনি ছটফট করতে থাকেন। দাদার ছেলে ঘুম থেকে উঠে যান এবং বাবার এই অবস্থা দেখে ডাক্তার ডেকে নিয়ে আসেন। অথচ এর আগে কিছু সময় উনি টেরও পাননি। বিকেলে কাদের দাদার হুঁশ ফেরে, তখন তার পরিবারের মানুষ সহ অনেক আত্মীয় স্বজন তাকে দেখতে আসে। তিনি তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলেন। তারপর পরিবার এই বিষয়টি নিয়ে কিছুটা চিন্তিত হয়। তারা পাশের মসজিদের হুজুরের কাছে যায়। হুজুর বলেন তিনি মাগরিবের পরে আসবেন। হুজুর মাগরিবের পরে আসেন এবং পুরো বাড়ি ঘুরে দেখেন। বলেন একদিন পরে জানাবেন কি হয়েছে। হুজুর চলে যায় কিছু পানি পড়া এবং একটা তাবিজ দিয়ে। রাত আনুমানিক বারোটা কি একটা, কাদের দাদা ঘুমিয়ে স্বপ্ন দেখছেন ওই অবয়বটা এসেছে এবং বলছে, আগে তোকে নেব, তারপর তোর ছোট ছেলেকে। যেই আসুক কোনো লাভ হবে না, হবে।
তোরা মরবি। তিনি স্বপ্ন দেখছেন ওনার ছোট ছেলেকে ওই অবয়বটা চাবুক দিয়ে পিঠে আঘাত করছে। হঠাৎ চিৎকার করে কাদের দাদার ঘুম ভাঙে। হাতে ও বুকে ব্যথার জন্য বিছানা থেকে উঠতে পারছেন না। ওনার স্ত্রী এসে ওনাকে বলেন তার ছোট ছেলে নাকি কেমন করছে এবং ওর শরীরে প্রচুর পরিমাণ লাল আঘাতের চিহ্ন। তখন দাদা তার স্বপ্নের কথা বলেন। সবাই প্রচুর ভয় পান। সারা রাত আর কেউ ঘুমান না। পরের দিন মসজিদের হুজুর আসেন এবং কাদের দাদা ও বাকি সবাইকে বলেন তাদের উপরে কালো জাদু করা হয়েছে, তবে কে কিভাবে করেছে উনি জানেন না, আর ওনার তেমন কিছু করারও নেই। উনি বলেন বড় কোনো আলেমের কাছে যেতে। ফেনীর এক আলেমের কথা বলেন তিনি। ওই দিনই সারা রাত কেউ ঘুমায় না। পরদিন সবাই এই অবস্থা দেখে তাড়াতাড়ি ওই হুজুরের সন্ধানে বের হয়। হুজুর একদিন সময় চান, কিছু পানি পড়া দেন এবং বলে দেন ঘরের সবাই একসাথে থাকার জন্য এবং অন্তত একজন হলেও না ঘুমিয়ে পাহারা দেবার জন্য। পরের দিন হুজুর আসেন আসরের পরে। উনি বলেন, আপনাদের উপরে কালো জাদু করা হয়েছে, তবে দুইবার করা হয়েছে। প্রথমবার ব্যর্থ হয়েছে, শেষের বার কালো জাদু করা হয়েছে ভয়ঙ্করভাবে। আর এমন কালো জাদু আমি আগে কখনো দেখিনি। একটা শক্তিশালী জিন চালনা করা হয়েছে, যে পাহাড়ে থাকে, সেখান থেকে সহজে লোকালয়ে আসে না। তখন সবাই বলে, কে কালো জাদু করেছে? তাদের তো কোনো শত্রু নেই। হুজুর বলেন, আমি বিষয়টা কাল আমার জিনের মাধ্যমে জানতে পেরেছি। যে করেছে সেই পরিবারের, এই বংশের। উপস্থিত সবাই একে অপরের দিকে তাকায়, তাদের পরিবারের কেউ এই কাজ করেছে? তখন কাদের দাদা অনেক অনুরোধ করেন কে সেই ব্যক্তি, তার নাম বলতে। হুজুর বললেন, কাদের সাহেব, আপনি মনে হয় দুই বিয়ে করেছেন, তাই না? কাদের দাদা বললেন, জি হুজুর। হুজুর বললেন, আপনার প্রথম স্ত্রী কোথায়? দাদা বললেন, পারিবারিক সমস্যার জন্য তার সাথে আমার তালাক হয়ে গেছে। হুজুর বললেন, এখন কোথায়? দাদা বললেন, আসলে হুজুর, তালাকের পর আমি কখনো কোনো খোঁজ খবর রাখিনি। তাদের বাড়ি অন্য উপজেলায়, দূরে হবার কারণে কখনো যাওয়ারও চেষ্টা করিনি। শুনেছি আবার বিয়ে হয়েছে, ব্যাস, আর কিছু জানা নেই। কেন হুজুর, আমার আগের স্ত্রী কি করেছে? সে কি কালো জাদু করেছে? হুজুর বললেন, না, আপনার ওই স্ত্রী করে নাই, উনি এখন আর বেঁচে নেই, দশ বছর হলো মারা গেছে। দাদা বললেন, তাহলে কে করেছে? হুজুর বললেন, আমি বলছি, আপনি যখন আপনার স্ত্রীকে তালাক দেন, ওই সপ্তাহে আপনার স্ত্রীর পেটে সন্তান আসে, যা আপনি ও আপনার স্ত্রী কেউই জানতেন না। তালাকের পর তিনি এতটাই ভেঙে পড়েছিলেন, কিছুদিন মানসিকভাবে পাগলের মতো হয়েছিলেন। তখন তার পরিবার পেটে বাচ্চার সম্পর্কে আভাস পায়।
তারা তাকে গ্রামের একজন দরিদ্রের কাছে যৌতুক দিয়ে বিয়ে দেন। কিন্তু ওই সংসারও তার সুখের ছিল না। গর্ভের বাচ্চার জন্য সবসময় তাকে কথা শুনতে হতো। কিছুদিন পর ওই স্ত্রী একটা ছেলে সন্তান জন্ম দেন, যেটা ছিল আপনার সন্তান। কিন্তু আপনি এখনো জানেন না, সন্তান হওয়ার পর তার প্রতি অত্যাচার বেড়ে যায়। তার সাথে বিয়ে হয়েছে ওই পুরুষটি ছিল অনেক খারাপ মানুষ। আপনার ছেলের দিকে তাকিয়ে আপনার আগের স্ত্রী সব সহ্য করে নেয়। এভাবেই কেটে যায় অনেক বছর। এর মাঝে আপনার আগের স্ত্রী মারা যায়, কিন্তু তার স্বামী আপনার সন্তানের প্রতি অত্যাচার করতেই থাকেন। এর মধ্যে একদিন ছেলেটি তার নানির কাছ থেকে জানতে পারে আপনার সম্পর্কে, আপনি অন্যায়ভাবে তার মাকে তালাক দিয়েছেন। এরপর থেকে তার মনের ভেতরে প্রতিশোধ নেবার মানসিকতা তৈরি হয়। সে একজন কবিরাজের সাথে যোগাযোগ করে আপনার ক্ষতি কিভাবে করবে তার পরামর্শ করতে। কবিরাজ প্রথমে কালো জাদু করলে কোনো এক কারণে তা ব্যর্থ হয়। পরে কবিরাজ অন্য একটা পথ বের করে যা আমি আগে কখনো দেখি নাই। আপনারা এই এলাকায় উচ্চবিত্ত, সবাই জানে বাজারের বড় মাছটা আপনিই কেনেন। তখন আপনার ওই ছেলে বাজারে আসে মাছ বিক্রেতা হিসেবে। সে সবকিছু জেনে বড় মাছ নিয়ে আসতো আপনার জন্য। তবে ওই মাছে ছিল কালো জাদু, এবং একটা না, দুইটা না, অনেকগুলো মাছ নিয়েছেন আপনি তার কাছ থেকে। ধীরে ধীরে আপনার পরিবারের সবাই কালো জাদু দ্বারা আক্রান্ত হয়। এখন আমার হাতেও তেমন কিছু করার নেই, এই জাদু রক্তে মিশে গেছে। তখন কাদের দাদা সহ পরিবারের সবাই কান্না করতে থাকে এবং কোনো উপায় আছে কিনা জিজ্ঞেস করতে থাকে। হুজুরের কাছে অনেক অনুরোধ করার পরে কিছু একটা করার জন্য অনুরোধ জানালে হুজুর বলেন, দেখেন দুইটা পথ আছে, প্রথমটা সহজ, আর প্রথম কাজটা না হলে পরেরটা আমি চেষ্টা করব, তবে আমি কোনো নিশ্চয়তা দিতে পারছি না। তখন হুজুর বলেন, আপনার ওই ছেলেকে খুঁজে বের করুন তাড়াতাড়ি এবং তার কাছে ক্ষমা চেয়ে আমাকে ওই কবিরাজের কাছে নিয়ে যেতে বলুন, আর দ্বিতীয় পথ আমি পরে বলবো। তখন তিনি এলাকার সব মাছ ব্যবসায়ীদের বলেন তার ছেলেকে খোঁজবার জন্য। আল্লাহর রহমতে খুঁজেও পাওয়া যায়। তখন তার কাছে হুজুর যান, তাকে সবকিছু বোঝান এবং কাদের দাদাও ওনাকে ছেলের মর্যাদা দিয়ে বুকে টেনে নেন। তখন একটা পরিবারে সুখের মিলন মেলা সৃষ্টি হয়, কিন্তু বিপদ এখনো কাটেনি, কালো জাদু নষ্ট করতে হবে। তখন সবাই মিলে ওই কবিরাজের কাছে যায় এবং সবাই ভয় দেখিয়ে কালো জাদু কাটানোর জন্য জোর দেয়। তখন কবিরাজ বারবার বলছিল এতে তার ক্ষতি হবে। যখন তাকে পুলিশের ভয় দেখানো হয়, এলাকায় বিচারের ভয় দেখানো হয়, তখন সে রাজি হয়। শোনা যায় পাঠা ভোগ দিয়ে ওই জিনের মাধ্যমে কালো জাদু করা হয়েছিল। কিছুদিন পর আল্লাহর রহমতে কাদের দাদার পরিবারের সবাই সুস্থ হয়ে যায় এবং ওনার ওই সন্তান সুখে শান্তিতে তাদের সাথে বাস করতে থাকে। এই হল রশিদ কাকার ঘটনা। দু হাজার আঠারো সালে কাদের দাদা মারা যান। তো এইভাবেই তিনি ঘটনাটি লিখেছেন এবং ঘটনাটি শেষ করেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
আরও একটা ঘটনায় চলে যাব আমরা, এবং এই ঘটনাটা একটা অডিও ক্লিপ। চলুন শুনে আসি অডিও ক্লিপটি। আশা করছি এই অডিও ক্লিপটিও আপনাদেরকে অনেক অনেক আনন্দ দেবে। চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই।
আমি আমার একটা ঘটনা শেয়ার করতেছি, সেটা আমার এক বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটা হচ্ছে যে ভাইটার সাথে আমার এই ঘটনা ঘটেছিল, তার বাসা ইয়া তিনি থাকে হচ্ছে সৌদি আরবে। ঘটনাটি শুরু করলাম। রাত তখন সাড়ে তিনটা। সৌদি আরবের মরুভূমির মাঝখানে অবস্থিত সেই পুরনো শ্রমিক ক্যাম্পাসটা দিনের বেলায় যেমন নিঃসতেজ থাকে, রাতের বেলায় তার চেয়েও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর। চারিদিকে শুধু বালু, দূরে দূরে কিছু পরিত্যক্ত বিল্ডিং আর ভাঙ্গা রাস্তার বাতি, যেগুলো অনেকদিন ধরেই ঠিকমতো জ্বলে না। আমার ভাই যখন সেখানে কাজ করে মাত্র তিন মাস হয়েছে। বাংলাদেশ থেকে আসার সময় কেউ বলেনি এই ক্যাম্পাসে রাত নামলেই অদ্ভুত সব ঘটনা ঘটে। প্রথম কয়েক সপ্তাহ কিছু টের পাইনি, কিন্তু একদিন হঠাৎ করেই সবকিছু বদলে যায়। সেদিন রাতের রুমটার সবাই শহরে গিয়েছিল, আমি একাই রুমে ছিলাম। এসি বন্ধ, জানালা দিয়ে গরম বাতাস ঢুকছে, ঘুম আসছিল না। হঠাৎ দরজার বাইরে থেকে মনে হলো কেউ হাঁটছে, খুব ধীরে ধীরে। ভাবলাম হয়তো নাইট গার্ড, কিন্তু সমস্যা হলো এই ক্যাম্পে রাত তিনটার পর কেউ টহল দেয় না। আমি দরজার নিচ দিয়ে তাকিয়ে থাকলাম, কোনো ছায়া নেই। আবার হাঁটার শব্দ, এবার যেন ছাদের উপর। বুকের ভেতর অজানা ভয় ঢুকে গেল। ঠিক তখনই পাশের খালি রুম থেকে দরজা খোলার শব্দ হলো। সেই রুমে কেউ থাকে না, কারণ সবাই জানে সেখানে কিছু একটা আছে। আগের এক শ্রমিক নাকি হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল এই রুম থেকেই। কেউ তার লাশও খুঁজে পায়নি। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু স্পষ্ট শুনলাম কেউ যেন কাশি দিলে রুমের ভেতর থেকে, খুব শুকনো মৃত মানুষের মতো কাশি। আমি কোরআনের আয়াত পড়তে শুরু করলাম, গলা কাঁপছিল। হঠাৎ লাইটের এক সেকেন্ডের জন্য নিভে গেল, আবার জ্বলে উঠল। আর ঠিক সে মুহূর্তে দেখলাম দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকিয়ে আছে একটা মুখ। দুটো চোখ অস্বাভাবিক বড়, ত্বক ধূসর, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। সেই মুখটা ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে মিলিয়ে গেল, যেন কখনো ছিলই না। আমি দরজা খুলে বাইরে বের হতে চাইলে দেখি দরজার বাইরে থেকে তালা। তখন বুঝলাম আমি একা নই। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঠিক তিনটা বত্রিশ। হঠাৎ পুরো ক্যাম্প জুড়ে একসাথে কুকুরের কান্নার শব্দ উঠে এলো। কিন্তু এখানে কোনো কুকুর নেই। বাতাস ভারী হয়ে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পাশের খালি রুম থেকে এবার স্পষ্ট শব্দ এলো, কেউ নামাজ পড়েছে, কিন্তু উচ্চারণে ভুল। আমি সাহস করে দেয়ালের কাছে কান লাগালাম। শব্দটা ধীরে ধীরে আমার রুমের ভেতরে ঢুকলো, যেন দেয়াল ভেদ করে আসছে। তাই বুঝলাম এখানে যা আছে সেটা মানুষ নয়। হঠাৎ মনে পড়লো একদিন এক পুরনো বাঙালি শ্রমিক বলেছিল এই ক্যাম্পে নাকি আগের কবরস্থানের উপর তৈরি হয়েছিল। তাড়াহুড়ো করে বানানো বিল্ডিং ঠিকমতো মাটি পর্যন্ত সরানো হয়নি। যারা এখানে মারা গেছে তারা এখনো যায়নি। ঠিক তখনই দরজায় তালা নিজে নিজে খুলে গেল। আমি ছুটে বাইরে বের হলাম। পুরো ক্যাম্প নিস্তব্ধ, কোনো আলো নেই, শুধু চাঁদের আলোয় বালু ঝিলঝিল করছে। দূরে সেই খালি রুমের দরজা খোলা, ভেতরটা অন্ধকার। আমি দৌড় দৌড় দিতে চাইছিলাম, কিন্তু পা যেন কেউ টেনে ধরেছে। নিচে তাকিয়ে দেখি বালুর ভেতর একটা হাত রয়েছে, শুকনো কালচে। আমি ঝাঁকুনি দিয়ে পা ছাড়ালাম আর দৌড়াতে শুরু করলাম। হঠাৎ চারদিকে বদলে গেল। ক্যাম্প নেই, বিল্ডিং নেই, চারদিকে শুধু কবর, অসংখ্য কবর, নামহীন, আলোহীন। মাঝখানে দাঁড়িয়ে আছে সেই মুখটা। এবার পুরো শরীর দেখা যাচ্ছে, পুরনো শ্রমিকের পোশাক, গলায় দড়ির দাগ। সে আমার দিকে তাকিয়ে বলল, আমরা ফিরতে পারিনি। কণ্ঠটা যেন অনেকগুলো কণ্ঠ একসাথে। আমি চোখ বন্ধ করে দেয়ালে পড়ছিলাম। হঠাৎ বিকট শব্দে আজান ভেসে এলো। চোখ খুলে দেখি ফজরের আলো। আমি ক্যাম্পে গেটের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছি। গার্ড আমাকে তুলে পানি দিল। সে শুধু একটা কথাই বলল, তুমি ভাগ্যবান, সবাই এখান থেকে ফিরতে পারে না। সেই ঘটনার পর আমার ভাই চাকরি ছেড়ে দেয়, দেশে ফিরে আসে, কিন্তু ভয় এখনোই শেষ হয়নি। মধ্যরাতে ঘুম ভেঙে যায়, কানে ভেসে আসে সেই বিকৃতি নামাজের শব্দগুলো। আর আয়নায় তাকালে আমার ভাই অনেক ভয় পায়। আমি জানি তার এখনো পিছু ছাড়েনি, কারণ আমি তাদের দেখেছি, আর যারা দেখে তারা আর পুরোপুরি মুক্ত হয় না।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার নাম শেখ হাবিব, বাসা নবাবগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম নয়ানগরে। আমি এবার অনার্স প্রথম বর্ষের একজন ছাত্র। এর আগে আমি আপনাকে একটি ঘটনা পাঠিয়েছিলাম, সেই ঘটনাটি আপনি প্রচার করেছিলেন। সেই থেকে আমি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে ঘটনা কালেক্ট করি, আমার আগ্রহ আরও বেড়ে যায়। সেই ভূত এফএম থেকে আপনার ঘটনা শুনি। এখন ভূত ডট কমের একজন নিয়মিত শ্রোতা। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করব, এই ঘটনা ঘটে আমার বন্ধু মইনুল ইসলামের মায়ের সাথে। আশা করি ঘটনাটি ভালো লাগবে। আমার বন্ধু মইনুল যেভাবে ঘটনাটি বলেছে আমি সেইভাবে লেখার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। ঘটনার সাল দু হাজার আঠারো। এখনো এই ঘটনার সাথে সে জড়িত আছে, পুরোপুরি বের হতে পারেনি। আমার বন্ধুর মা ছোট থেকেই ছিল একটু ডান পিটে স্বভাবের। আমার বন্ধু মাইনুল, তারা তিন ভাই, ছোট ভাইয়ের নাম মকবুল। একদিন তারা সকলে মিলে আমার বন্ধু মইনুলের আন্টির বাসায় বেড়াতে যায়। সারাদিন থাকার পর সন্ধ্যার দিকে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। এমন সময় দেখে বাগমারা নামক জায়গায় অনেক বড় মেলা হচ্ছে। তারা সেই মেলায় সময় কাটায় এবং বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে যায়। বাসায় ফিরে সকলে ফ্রেশ হয়। একটু পর দেখে তার ছোট ভাই মকবুল ঘরের মধ্যে নেই। তার মা মকবুলকে ডাক দেওয়ার জন্য জানালার কাছে যায় এবং তার কাশি আসে, যার কারণে সে জানালা দিয়ে থুতু ফেলে। একটু পর সে অনুভব করে তার গলার মধ্যে কি যেন চেপে ধরেছে এবং সে দম নিতে পারছে না। এরপর আমার বন্ধুকে বলে, মাইনুল, আমার তো অনেক অস্থির লাগছে, দম বন্ধ হয়ে আসছে। বলে রাখা ভালো, তার প্রেশার সবসময় হাই থাকতো। এরপর আমার বন্ধু প্রেশার মেপে দেখে প্রেশার একদম লো, ষাট বাই চল্লিশ। এমন অবস্থায় তাকে সবাই মিলে মাথায় পানি ঢালে, দুধ খাওয়ায়, কিন্তু প্রেশার স্বাভাবিক হওয়ার পরিবর্তে আরো নিচে নামতে থাকে, হাত পা ঠান্ডা হয়ে আসে। এরপর দেরি না করে সকলে মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে তিন চার দিন থাকার পর একটু উন্নতি হয়। পরে তাকে বাসায় নিয়ে আসা হয়। বাসায় আনার একদিন পর সে আবারও অনুভব করে তার গলা কেউ চেপে ধরেছে, দম নিতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। সাথে সাথে আমার বন্ধু তার নানুকে খবর দেয়, কারণ সে ঝাড়ফুঁক করতে পারে। সে এসে আমার বন্ধুর মাকে ঝাড়ফুঁক করে, কিন্তু কোনো উন্নতি হয় না। নামাজ পড়ার পর সে ফিল করে কে যেন তার গলা চাপ দিয়ে ধরে। এরপর তাকে হুজুরের দেয়া পানি পড়া খাওয়ানো হয়, বিভিন্নভাবে ঝাড়ফুঁক করানো হয়, কিন্তু ঘটনার কোনো উন্নতি ঘটে না। এমন সময় আমার বন্ধুর নানু বলে যে তার ছোট ছেলে মকবুল যখন হয়েছিল তখন তার ছেলে যে ছায়াটি দেখেছিল বা যে ছায়াটি তার কাছে এসেছিল ওটা আবার ফিরে আসলো না তো। এটি শুনে আমার বন্ধু তার নানুকে জিজ্ঞেস করে, কি হয়েছিল, কি হয়েছিল আম্মুর সাথে, আমাকে বলো। তার নানু বলে, তেমন কিছু না। পরে আমার বন্ধুর অনেক জোড়াজুড়িতে নানু ঘটনা বলতে রাজি হয়। বলছি নানুর ভাষায়।
তোর যখন ছোট ভাই হয়, সে সবসময় চুপচাপ থাকত এবং তোর মায়ের কোলে দিলেই ভীষণভাবে কান্না করত, কিছু খেতে চাইত না। এমন অবস্থায় মসজিদের হুজুর এনে ঝাড়ফুঁক করানো হয় এবং হুজুর বলে হয়তো কোনো কুনজর পড়েছে, কিন্তু কোনো উন্নতি ঘটে না। তার মায়ের কোলে দিলেই জোরে জোরে কান্না করে। সবার কোলে ভালো থাকে, কিন্তু মায়ের কোলে দিলেই এমনটা হয়। এরপর একজন কবিরাজের খোঁজ পাই আমরা। তোর মাকে তার কাছে নিয়ে যাই। সেই কবিরাজ তোর মাকে সামনে বসায় এবং কি যেন মন্ত্র পড়তে থাকে। মন্ত্র পড়ে তোর মায়ের শরীরে ফুঁ দিতেই তোর মায়ের শরীরটা কেঁপে ওঠে এবং কি যেন একটা মোটা কণ্ঠে বলে ওঠে, আমাকে ডেকেছিস কেন? কবিরাজ বলে, ওর বাচ্চাকে কিছু খেতে দিস না কেন? তার মায়ের কোলে আসতে দিস না কেন? তখন মায়ের সাথে থাকা জিনটা বলে, ও ছোটবেলায় আমার অনেক বড় ক্ষতি করেছে, ওকে আমি এত সহজে ছাড়ব না। কবিরাজ মন্ত্রের মাধ্যমে তাকে আঘাত করে এবং সে চলে যেতে বাধ্য হয় এবং চলে যাওয়ার আগে সে বলে যায়, আমি আবারও আসব। কবিরাজ মন্ত্রের মাধ্যমে তাকে আঘাত করে, সে চলে যেতে বাধ্য হয় এবং চলে যাওয়ার আগে সে বলে যায়, সে আবারও আসবে। কবিরাজ তোর মাকে একটা তাবিজ দেয় এবং বলে এই তাবিজটি সবসময় সাথে রাখতে। প্রায় অনেক বছর তাবিজটি তোর মায়ের সাথেই ছিল। একদিন শখের বশে নদীতে গোসল করতে গিয়ে তোর মা তাবিজটি হারিয়ে ফেলে। হারিয়ে ফেলার পরও তেমন কোনো সমস্যা হচ্ছিল না। আমরা ভেবেছিলাম জিনটা হয়তো চলে গেছে, কিন্তু এখন তো মনে হচ্ছে জিনটা আবার ফিরে এসেছে। এটা শুনে আমার বন্ধু চিন্তায় পড়ে যায়। ওই রাতে বন্ধুর মায়ের ঘরের চারপাশে নুপুরের আওয়াজ ভেসে আসে। রাত তখন গভীর, আনুমানিক দুইটা বাজে। মনে হয় কেউ একজন ঝুমুর ঝুম ঝুমুর ঝুম করে হাঁটছে। শব্দটি বাসার সকলেই শুনতে পায় এবং ওই রাতে একটি স্বপ্ন দেখে। স্বপ্নে দেখে কালো জুব্বা পরা কেউ একজন হুজুর টাইপের লোক এসে জোর করে বিভিন্ন খাবার খাওয়াচ্ছে, যেমন ভাত, বিরিয়ানি, খিচুড়ি, বিভিন্ন ধরনের ফল, এইসব। এবং সকালবেলা ঘুম ভাঙলে সে উপলব্ধি করে তার পেট ভরা, সারাদিন কিছু খেতে চায় না। এমন স্বপ্ন প্রতি রাতেই দেখে। কখনো কখনো তার স্বামী তাকে খাওয়াচ্ছে, কখনো কখনো তার মা এসেছে খাওয়াচ্ছে, কখনো কখনো তার ছেলে তাকে খাওয়াচ্ছে। সে সারাদিন একটুও ক্ষুধা অনুভব করে না। কয়েকদিন যাওয়ার পর তার শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, শুকিয়ে যেতে থাকে। সবচাইতে বেশি সমস্যা হতো যখন সে গরুর মাংসের গন্ধ পেত। গরুর মাংসের গন্ধ পেলেই মনে হতো কেউ একজন তার গলা চাপ দিয়ে ধরেছে। প্রায় বেশ কয়েকদিন পর সে তার স্বপ্নের কথা সকলকে জানায় এবং সকলে খুব ভালোভাবেই বুঝতে পারে অনেক বড় কোনো একটা সমস্যার সৃষ্টি হয়েছে। সকলে মিলে একটি ভালো হুজুরের খোঁজ করে এবং তার সন্ধান পায়। হুজুরটি ছিল আমার বন্ধুর নানার খুব পরিচিত। তার বাসা নবাবগঞ্জে। হুজুরটিকে আমার বন্ধুর মা সবকিছু খুলে বলে। হুজুর বলে, এই জিনটি তোমার সাথে অনেক ছোটবেলা থেকে আছে। এই জিনটি কোনো একটা কারণে তখন থেকে তোমার উপরে বিরক্ত। সেই তোমার গলা চাপ দিয়ে ধরে, স্বপ্নে তোমাকে বিভিন্ন কিছু খাইয়ে পেট ভরিয়ে রাখে যেন তোমার ক্ষুধা না পায় এবং শরীর খারাপ হয়ে যায়। আমার বন্ধুর মা অর্থাৎ মইনুলের মা বলে, হুজুর এত কিছু আপনি কিভাবে জানলেন? হুজুর বলল, আমার সাথে পাঁচটি জিন সব সময় থাকে, ওরা আমাকে সব খবর দেয়। তোমাকে যে জিনটি নজর করেছে সেটি খুব একটা বেশি শক্তিশালী নয়। আমি পানি পড়া দিচ্ছি, এটি চল্লিশ দিন খাবে, সব সময় পবিত্রভাবে থাকার চেষ্টা করবে এবং আমার বশ করা একটি জিন তোমাকে দেখাশোনা করবে। ভয় পেও না, এই জিনটি তোমার কোনো ক্ষতি করবে না, শুধু অন্য কোনো কুশক্তি যাতে তোমাকে স্পর্শ করতে না পারে সেটি দেখবে। চল্লিশ দিন পর সব ঠিক হয়ে যাবে এবং আমার জিন আমার কাছে চলে আসবে। এই চল্লিশ দিন উনি উপলব্ধি করেন যে কোনো একটি ছায়া তার সঙ্গে আছে। তিনি যেখানেই যান সে ছায়াটি পিছু পিছু আসে, হাঁটে। এই হাঁটা শব্দটি শুধু তিনিই বুঝতে পারেন। চল্লিশ দিন পর থেকে আমার বন্ধুর মার তেমন আর কিছু হয় না, শুধু গরুর মাংসের ঘ্রাণটা তিনি আর তখন থেকে সহ্য করতে পারেন না। এখন সুস্থ স্বাভাবিক আছেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, যদি ভালো না লেগে থাকে সেটাও আমাদেরকে জানাবেন।
আশা করি এই এপিসোডগুলি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, কেননা আমরা প্রতিনিয়ত রাত দশটা বাজে বাছাইকৃত ভয়ানক গল্পগুলোই পাবলিশ করে থাকি। আপনারা যারা যারা ভূত এফএম শুনতে পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মনে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।